তো বন্ধুরা, আমাদের কাজ খুব রোদে, রোদের মাঝখানে কাজ করতে হয়, রোদ ছাড়া কাজ আর যাইবে কই। খুব রোদের মধ্যে কাজ করতে হয় ভাই। আর ওয়েল্ডিং এর কাম কষ্টেরই কাম, খুব কষ্টের কাম ভাই। একটু আনা চশমা খুলে ফেলে চোখের তাপ লাগে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সবার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো। আমাদের ইউটিউবার কাজই এখন সবাই সবাইকে লাইক শেয়ার ভালোবাসা দেওয়ার প্রয়োজন। একজন এক এক ভাই আর এক ভাইয়ের ভিডিও দেখবো। গরম হয়ে গেছে ভাই, আর হাত দিয়ে ধরা যাচ্ছে না, প্রচুর গরম হিট হয়ে গেছে।
নতুন টিউবের জ্বালা ব্যাপক।
হ্যাঁ, প্রচুর হিট ভাই, প্রচুর হিট, তাপ লাগিচ্ছে প্রচুর।
এই যেমন আছে।
আরে সে শিয়া পাবো কই, রোদের মধ্যে কামার শিয়া খুঁজলেই পাবো।
কাম কামি।
হ্যাঁ,
আরে নতুন টিউবের কি হয়েছে?
জানজানি করো।
কোশান তুলিস?
এই তো তিন দিন হলো।
কতপুর?
নতুন কি তুমি তুলে দিলেন না?
হ্যাঁ,
তুমি তো তুলে দিলে,
আমার একটু তুলিস নি।
তোমার এটি তুললো না। তুমি বললেন না যে কি মোটা দেখোছি ভালো হতে পারে,
হয় হয়,
ভোল্টেজটা দেখো তো।
ভোল্টেজ ঠিকই আছে, ঠিক আছে লে, ঠিক আছে।
হ্যাঁ
চোরালিক গান হয়েছে,
হয় দেখো তো কার কাছে তারা হাওয়া কম কম। এত জ্বালালে ভালো লাগে। নতুন কি তুই কি কি তুলে তাই? হ্যাঁ
যতই ঘিরে কাজ করি ভাই চোখের তাপ লাগেই, প্রচুর তাপ হবি, চোখের ছট লাগেই।
আবার দাম কে নিবে?
হ্যাঁ থাম, খোলা আছে, থাম, ব্যস্ত হইস না। এই যে এটার কাম করো, তাড়াতাড়ি করিস না, কারেন্টের কাম এটা সকালে দিয়ে গেছে, কাম ধরিনি। তাই দেবো, যে বড় পাতি লাগে দিছে আর মারা লাগবে।
না না, হজম হয়ে যাবে।
হ্যাঁ
যে জিনিস ম্যাচ দিচ্ছেন
যে পাতি লাগে দিছি।
তখন পাঁচশো দেয়।
তো প্রিয় বন্ধুরা, হয় এটা খাওয়া ছাড় দিছি, এমন লাগে দেই
হ্যাঁ লাগে তো না।
না, ইয়া লাইন খুলে দেই, এটা যেন হাত দিস না ঘর আজকে, আবার পুরো ছাত্র হয়ে যাবো। ওরে আল্লাহ রে আল্লাহ, কি গরম রেলতি বেল্লা। গতকালকের চেয়ে আজকে আরো তাপমাত্রা বেশি। হে
কি করবেন কও?
করার তো কিছুই নাই। যাও, আর এক ভাই আলছে, এই ভাইয়েরও কাম হবে এইবার। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি মেকার ভাই, মেকারের কাম করি, বিভিন্ন রকমের কাজ করি, বড় গাড়ি, ছোট গাড়ি, মিশুক গাড়ি, যত যা সমস্ত কাজ করি। প্রিয় বন্ধুরা, ভিডিও এখানে শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।